চুরি হয়ে গেল নেপোলিয়নের গয়না। এ যেন একেবারে সিনেমার দৃশ্যের মতো। লুভরের একটি ঘরে জানলা ভেঙে ঢুকলেন দুজন ব্যক্তি এবং লক্ষ লক্ষ টাকার গয়না লুট করে নিলেন। তৃতীয় ব্যক্তি ঘরের বাইরে দাঁড়িয়ে রইলেন। এই গয়নাগুলি ছিল ফরাসি সম্রাট Napoleon Bonaparte এবং সম্রাজ্ঞী জোসেফিনের। রবিবার সকালে এই ঘটনাটি ঘটার পর প্যারিসের জাদুঘরে বেশ আলোড়ন সৃষ্টি হয়। ডাকাত পড়েছে এই গুঞ্জন শোনা মাত্রই পর্যটকরা ভয়ে ছোটাছুটি শুরু করেন। সবাইকে জাদুঘর থেকে বের করে দিয়ে তা বন্ধ করে দেওয়া হয়। ঘটনাস্থলে পৌঁছে পুলিশ তদন্ত শুরু করেছে এবং তারা মনে করছে যে এই চুরিটি অত্যন্ত সুপরিকল্পিতভাবে ঘটানো হয়েছে। পুলিশের একটি সূত্র জানিয়েছে, জাদুঘরের যেদিকে সেন নদী রয়েছে সেই অংশে সংস্কারের কাজ চলছে। অভিযুক্ত ব্যক্তিরা যে অংশে প্রবেশ করেছেন সেই অংশের একটি লিফটও ব্যবহার করেছেন তারা। এই লিফটের সাহায্যে তারা নির্দিষ্ট ঘরে পৌঁছে যান। সেখানে নেপোলিয়নের মূল্যবান গয়না রাখা ছিল। দুই অভিযুক্ত জানলা ভেঙে ঘরে প্রবেশ করেন। এ সময় তাদের মধ্যে একজন বাইরে দাঁড়িয়েছিলেন। শেষ পর্যন্ত তারা নেপোলিয়ন এবং সম্রাজ্ঞীর মোট নয়টি গয়না চুরি করেন। এই গয়নার মধ্যে ছিল নেকলেস, ব্রোচ সহ আরও বিভিন্ন দামি সামগ্রী। জাদুঘরের এক কর্মী বলেন, জানলা ভেঙে দুজন ঘরে প্রবেশ করে। এরপর তারা নেপোলিয়নের এবং সম্রাজ্ঞীর গয়না চুরি করে, যার মধ্যে নেকলেস, ব্রোচ সহ অনেক কিছু ছিল। আঠারোশো চার সালে নেপোলিয়ন এবং তার স্ত্রী জোসেফিনের অভিষেকের পর এই গয়নাগুলি তৈরি করা হয়েছিল, যা ফ্রান্সের ইতিহাসে গুরুত্বপূর্ণ বলে বিবেচিত। নেপোলিয়নের অভিষেকের পর প্রচুর গয়না তৈরি হয়েছিল এবং এগুলি বিশেষত ফরাসি বিপ্লবের সময় বেশ কিছু চুরি হয়ে যায়। চুরি হয়ে যাওয়া গয়না কিছু পরে উদ্ধার করা সম্ভব হলেও এখন আবার লুভর থেকে বেশ কিছু ঐতিহাসিক মূল্যবান গয়না চুরি হয়ে যায়। এসব গয়নার ঐতিহাসিক মূল্য অসীম এবং এগুলোর সংরক্ষণ খুবই গুরুত্বপূর্ণ। লুভর জাদুঘরটি এমন একটি স্থান যেখানে দর্শনার্থীদের অন্যতম আকর্ষণ মোনালিসার বিখ্যাত চিত্রকর্ম। এই জাদুঘরের সংগ্রহে প্রায় তিন লক্ষ আশি হাজার দ্রষ্টব্য রয়েছে, যার মধ্যে প্রায় পঁয়ত্রিশ হাজার বস্তু সাধারণ মানুষের প্রদর্শনের জন্য উন্মুক্ত। প্রতি বছর প্রায় আশি থেকে নব্বই লক্ষ মানুষ এই জাদুঘরটি পরিদর্শন করে। অতীতে লুভর থেকে বহু মূল্যবান জিনিস চুরি হয়েছে। উল্লেখযোগ্যভাবে উনিশশো এগারো সালে এই জাদুঘর থেকে মোনালিসার চিত্রকর্মটি চুরি হয়েছিল। এই চুরি করেছিলেন জাদুঘরেরই একজন কর্মী। তবে দুই বছর পর সেই ছবি উদ্ধার করা সম্ভব হয়েছিল।